নমস্কার বন্ধুরা, আমি এখন এসছি বাদশাপুর MRPTS, ঠিক আছে। তো একটা বড় অর্ডার নিয়ে এসেছিলাম, দেখো এই ট্রলি ব্যাগটা, ঠিক আছে। তো দুজন পার্টনার ছিল, আমি আর একটা বন্ধু। তো তার ফোনটাও আমি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আমার কাছে ওই রবার ছিল, যেটা দিয়ে আমি বেঁধে নিয়ে চলে এসেছি বাইকে করে, ঠিক আছে। বাবা খুলতে চায়। তো কাস্টমারকে অর্ডারটা delivery করে দিয়েছি আমি, ঠিক আছে। দেওয়ার পরে কত টাকা দিয়েছে দেখো, দিয়েছে টোটাল 43.58 টাকা, ঠিক আছে। মানে এর হচ্ছে ট্রিপ পেয়েছিল 33 টাকা আর 10 টাকা কাস্টমারের টিপস ছিল গাইস, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিও ছিল তোমাদের জন্য। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে। ততক্ষণের জন্য বাই বাই।